হাই এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Rahul official zero zero. তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন একটা নোটিফিকেশান, নতুন একটা বিজ্ঞপ্তির নোটিশ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পারছো রাজ্যে পোস্ট অফিসে নতুন নিয়োগ একটা ভ্যাকেন্সি বের হয়েছে। তো এটা উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে এবং মাত্র তোমরা পঞ্চাশ নম্বরের তোমাদের পরীক্ষা হবে এবং পঞ্চাশ নম্বরের তোমাদের মেরিট লিস্ট বের করানো হবে। কিন্তু এটার বেতন হচ্ছে তোমাদের পার মান্থ চৌত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা উনসত্তর টাকা করে। আর এটা তেইশটি জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, তেইশটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। ফর্ম ফিল আপের পদ্ধতি কীভাবে করবে সেটাও ভিডিওতে আলোচনা করা হবে। এবং পোস্ট অফিসের ক্ষেত্রে অর্থাৎ জিডিএসের ক্ষেত্রে মাধ্যমিকে কোয়ালিফাই দিতে হতো, ঠিক আছে, সেটা তোমরা ভালো করে জানতে। কিন্তু এখন যে নতুন পরিবর্তন হয়েছে সেইটাই ভিডিওতে আলোচনা করা হবে। সেই জন্য চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ফার্স্টে আমরা আলোচনা করব এলিজিবল ক্রাইটেরিয়া ফর অল পোস্টের জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী কী রয়েছে। তো ফার্স্টে যে বলবো আমরা যে এজ, তোমরা কারা কারা আবেদন করতে পারবে। তো মিনিমাম এজ এখানে লেখা হয়েছে যে আঠেরো বছর তোমাদের মিনিমাম এজ হতেই হবে মিনিমাম, এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর হলেই হবে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী যেসব ক্যান্ডিডেট রয়েছে, যেসব ছাত্রছাত্রী রয়েছে, তারা সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি তোমাদের এজ কত লাগবে। এবং বলবো এখানে সাবজেক্ট, এবার এবার বলবো এখানে রিল্যাক্সেশন অফ পার, এবার রিল্যাক্সেশন তোমাদের কীরকম রয়েছে না, যদি এবি ওবিসি হয়ে থাকো তাহলে তোমাদের তিন বছর ছাড় পেয়ে যাচ্ছ, এবার তাহলে যদি এসসি এসটি হয় তাহলে তোমরা পাঁচ বছর ছাড় পেয়ে যাচ্ছ এখানে। এবং এরই ক্ষেত্রে তোমরা এটা উচ্চ মাধ্যমিক পাশে এটা ফর্মটি তোমরা আবেদন করতে পারছো। এরপর এখানে আমরা আলোচনা করব how to apply, তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে না, এটা তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এবং এখানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ এইচপিবিটি, এই যে ইন্ডিয়ান পোস্ট অ্যাপ্লাই, এটা এখানে ক্লিক করে তোমরা ডাইরেক্ট অফিসিয়াল সাইটে গিয়ে পর ওইখান থেকেও অ্যাপ্লাই করতে পারো। নাহলে আমি হয়তো ডিসক্রিপশান বক্সে দিতে পারি, তোমরা সেখান দিয়ে চেক করে নিতে পারো। নাহলে আমি টেলিগ্রামের চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে তোমরা চেক করে নিতে পারো যে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। ওই সাইটে যেয়ে পর অল ডিটেলস ফিল আপ করবে। তো এখানে ফার্স্টে তোমাদের করতে হবে কি, যখনই অফিসিয়াল সাইটে তোমরা চলে যাবে তখনই তোমাদের একটা ওটিআর এর পেজ খুলবে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশনের একটা পেজ খুলবে। ওইটাই তোমরা রেজিস্ট্রেশন ফার্স্টে তোমাদের করতে হবে এবং ওইটা ইউজার আইডি এবং ইউজার পাসওয়ার্ড তোমাদেরকে দেওয়া হবে এবং ওইটাতে রিসিপ্ট কপি তোমরা রেখে দেবে। এবং ওখান থেকে যেয়ে পর ওখান থেকে ফুল ডিটেলস তোমাদের ফিল আপ করতে হবে, নাম, ফোন নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এবং যে যে ডকুমেন্টসগুলো লাগবে ইম্পর্টেন্ট সেই ডকুমেন্টসগুলো ভিডিওতে আলোচনা করছি। সেই বলছি ভিডিওটা ফুল ওয়াচ করো এবং ভিডিওতে একটা লাইক করে দাও। তো এখানে যারা যারা ফর্ম ফিল আপ করছো তাদের জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে সে সেই ডকুমেন্টসগুলো কী কী, যেমন হচ্ছে মার্কশিট লাগবে। মার্কশিট তোমরা উচ্চ মাধ্যমিক যেহেতু এইচএসে দিচ্ছ উচ্চ মাধ্যমিক মার্কশিট লাগবে। এবার আইডেন্টি প্রুফ তোমরা যে কোনো Aadhaar card, voter card, PAN card যে কোনো একটা আইডেন্টি প্রুফ তোমরা দিতে পারো। এবার হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যদি তোমরা কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট মেনশন করতে হবে। এবার পিডাব্লিউডি সার্টিফিকেট যদি থাকে পিডাব্লিউডি সার্টিফিকেট দিতে হবে, ইডাব্লিউ সার্টিফিকেট থাকলে ইডাব্লিউ সার্টিফিকেট দিতে হবে।
তো এরপর তোমাদের লাগবে tender certificate. Tender certificate certificate দেওয়ার পর তোমার ডেট অফ বার্থ, যদি ডেট অফ বার্থ যদি না থাকে তাহলে তোমাদের মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দিলেও তোমাদের এখানে চলবে। এবার মেডিকেল সার্টিফিকেট তোমাদের এখানে মেনশন করতে হবে এবং আরেকটা মেনশন করতে হবে যেটা হচ্ছে তোমাদের যদি কম্পিউটার শিখে থাকো তো কম্পিউটার যদি সেটা ডেটা যদি কোর্স তোমাদের করা থাকে কম্পিউটার বেসিক্সে, তাহলে যদি কোনো তোমরা সার্টিফিকেট পাও তাহলে এখানে সার্টিফিকেটটা দিতে হবে। তুমি যদি থাকে যদি দিতে পারো, মেডিকেল সার্টিফিকেট যদি থাকে তো দিতে পারো, নাহলে কোনো দেওয়ার দরকার নেই। তো এরপর আমরা যে ডেস্কবোর্ড খুলবো সেখানে তোমাদের ফুল ডিটেলসটা আলোচনা করে দিচ্ছি, কত স্যালারি আছে, কী ব্যাপার, কী বৃত্তান্ত। সবাই চ্যানেলটিকে ফলো রাখবে, নাহলে এরকম আপডেট ভিডিও তোমরা মিস করবে। তো আমাদের যে তিনটি পোস্টে এখন পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, তো তিনটি পোস্ট কী কী না জিডিএস গ্রামীণ ডাক সেবক, এরপর আছে A B P M assistant branch post master, এরপর রয়েছে বিএমপি অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টারের তিনটি পোস্টের ভিতরে তোমরা যে কোনো একটা পোস্টে আবেদন করতে পারবে। এরপর যদি প্রত্যেকটা পোস্টের যদি আলাদা আলাদা কাজ আছে, তো সেই কাজের ভিত্তিতে যদি তোমরা আমাকে রিকোয়েস্ট করো তো প্রত্যেকটা পোস্টে যে যে কাজ সেই সেই কাজের ভিত্তিতে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। যদি তোমরা রিকোয়েস্ট করো তাহলে বানাবো, ঠিক আছে। তো এরপর হচ্ছে তোমাদের এজ লিমিট কি রয়েছে না, এজ লিমিট এক এক টু থাউজেন্ড টু ফাইভ অনুযায়ী তোমাদের এজ ক্যালকুলেশন করা হবে, অর্থাৎ এজ ইউআর লিমিট ইউআর, ঠিক আছে। মানে জেনারেলদের ক্ষেত্রে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়সে তোমরা আবেদন করতে পারবে, জেনারেলদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়সে আবেদন করতে পারছো। এবং এজ লিমিট অফ ওবিসি, ওবিসির ক্ষেত্রে এখানে তিন বছর ছাড় দেওয়া আছে, অর্থাৎ আঠেরো থেকে তেতাল্লিশ বছর বয়সে যারা আছে ক্যান্ডিডেট তারা আবেদন করতে পারবে। এরপর এজ লিমিট এসটি এবং এসসিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, এদের অর্থাৎ অর্থাৎ এদের পাঁচ বছর ছাড়, আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর যাদের এজ তারা এখানে আবেদন করতে পারছো। এরপর হচ্ছে অনলাইন ফিটস, অনলাইন চার্জ তোমাদের কত লাগবে না, অনলাইন চার্জ শুধুমাত্র দুটি ক্যাটাগরি লাগবে, একটা হচ্ছে জেনারেল অর্থাৎ ইউআর ক্যাটাগরি এবং একটি হচ্ছে ওবিসি। ওবিসি ক্যাটাগরিতে শুধুমাত্র একশো টাকা করে চার্জ লাগবে, কিন্তু এসসি এবং এসটি হয়ে থাকলে তাদের কোনো চার্জ লাগছে না। মেল ফিমেল উভয়ের ক্ষেত্রেই বলছি, এসসি এসটি হয়ে থাকলে তাদের অনলাইনে কোনো চার্জ লাগছে না, শুধুমাত্র জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে একশো টাকা করে পার ক্যান্ডিডেট চার্জ লাগবে। তো এরপর আমরা আলোচনা করব তোমাদের কোয়ালিফিকেশান। তো তো উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে অর্থাৎ টুয়েলভ পাস করা থাকলে তোমরা আবেদন করতে পারছো। এখানে ম্যাথ এবং ইংলিশে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং এরই সাথে তোমরা মেল ফিমেল, সরি এখানে মিস্টেক হয়ে গেছে একটা, মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবে। এবং এবং তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা জানতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতেই হবে এবং তোমাদের সাইকেল চালানো জানতে হবে। তো এখানে একটা তোমাদের সবথেকে বড় প্রশ্ন আসছে যে যে জিডিএস প্রত্যেকবারই মাধ্যমিক পাস হয়ে মাধ্যমিক পাসে অ্যাপ্লাই করা যায়, তো সেখান থেকে মাধ্যমিক পাসে যেরকম পার্সেন্টেজ নাম্বার থাকে সেই পার্সেন্টেজ নাম্বার অনুযায়ী তোমাদের ম্যারিট লিস্ট বের হয়, merit list one two three four five করে এরকম করে পরপর সাত আটটা মতো ম্যারিট লিস্ট বের হয়, সেখান থেকে যাদের নাম বের হয় তারা কোয়ালিফাই হয়। তো এখন যেটা বলছি যে টুয়েলভ পাসে তোমরা আবেদন করতে পারছো, উচ্চ মাধ্যমিক পাসে আবেদন করতে পারছো। এখন জিডিএসটা চেঞ্জ করে দিয়েছে, কারণ চেঞ্জ করে দিয়েছে কারণ প্রত্যেক বছরই অনেক অনেক ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ না করেও, ঠিক আছে, জাস্ট মাধ্যমিকের বেসিক্সে তারা সে একটি জব পেয়ে যাচ্ছে এবং যারা যোগ্য তারাও পাচ্ছে না, ঠিক আছে। তো সেই জন্যে কী করেছে না, চেঞ্জ করে দিয়েছে প্রসেসটা। উচ্চ মাধ্যমিকে তোমরা আবেদন করবে এবং তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং এক্সামে যদি তোমরা কোয়ালিফাই করতে পারো তাহলে তো ফার্স্ট মেরিট লিস্ট বের হবে, তো সেখানে তুই যে নাম থাকে তাহলে তোমরা জবটি পেয়ে যাবে। তো এখানে এক্সামটাও সব দিকে সহজ হবে, জাস্ট পঞ্চাশ নম্বরে তোমাদের এক্সাম নিয়ে হবে, পঞ্চাশ নম্বরের ভিত্তি করে তোমাদের যে নাম্বার পাবে সেই নাম্বার অনুযায়ী মেরিট লিস্ট বের হবে। মেরিট লিস্টে যদি তোমাদের নাম্বার থাকে তাহলে তোমাদের তিনটি পোস্টের ভিতরে যে কোনো একটি পোস্টে তোমরা পেয়ে যাচ্ছ। তো সিলেকশন প্রসেস যেখানে আমি তোমাদের ফার্স্টে বললাম যেখানে পঞ্চাশ নাম্বারে তোমাদের একটি এক্সাম হবে, পঞ্চাশ নাম্বারে তোমাদের এক্সাম যদি কোয়ালিফাই করতে পারো সেইখান থেকে তোমাদের যে মেরিট লিস্ট বের হবে সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের সিলেকশন নেওয়া হবে এবং মেরিট লিস্ট বের হবে এবং তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান তোমরা যে যে ডকুমেন্টসগুলো ফর্ম ফিল আপের সময় সাবমিট করেছো সেই সেই ডকুমেন্টসগুলো তোমাদের চেক করবে। যদি সেই সেই ডকুমেন্টসগুলো তোমাদের ক্লিয়ার থাকে তাহলে তোমরা জব পেয়ে যাবে। আর একটা হ্যাঁ কথা যে পঞ্চাশ নাম্বারের ভিত্তিতে তোমাদেরকে জাস্ট পঁচিশ নাম্বার তুলতেই হবে। এবারে ধরো যেরকম ফর্ম ফিল আপ হবে এবং যেরকম কাট অফ উঠবে সেই কাট অফ অনুযায়ী মেরিট লিস্ট বের হবে, তাহলে তোমাদের মিনিমাম তো পঁচিশ নাম্বার তোমাদের পাস, ঠিক আছে। এবার পঁচিশ নাম্বারে যদি একটু বেশি তুলো মেরিট লিস্ট অনুযায়ী তোমরা সিলেকশন প্রসেস হয়ে যাবে। এরপর হচ্ছে তোমাদের স্যালারি। তো স্যালারি তোমরা কীরকম পাবে, এ বিপিএম আর হচ্ছে বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, এর ক্ষেত্রে তোমাদের পার মান্থ স্যালারি থাকছে বারো হাজার থেকে আটত্রিশ হাজার তিনশো একুশ পর্যন্ত স্যালারি থাকছে। তো এইটা ভেবো না যে তোমাদের আটত্রিশ হাজার তিনশো একুশে তোমাদের স্টপ হয়ে যাবে, এখান থেকে তোমাদের আরও বেতন ইনক্রিজ করা হবে তোমাদের কাজের ভিত্তিতে। আরেকটা থাকছে জিডিএস গ্রামীণ ডাক সেবক, এখানে তোমাদের পার মান্থ দশ হাজার টাকা করে স্যালারি থাকছে এবং ইনক্রিজ হয়ে তোমাদের চব্বিশ হাজার তিনশো একুশ টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। আর এবং এটা প্রত্যেকের জন্য একটা গুড নিউজ, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে যারা মাধ্যমিকে আগে যে হতো প্রসেস, মাধ্যমিকে তোমরা জানতে যে অ্যাপ্লাই করলে জিডিএসে পার্সেন্টেজ অনুযায়ী তাদেরকে জব দেওয়া হতো। তো এটা কি হতো না, সবাই জবটা সেই জবটা সবার কাছ যারা যোগ্য তারা পেতো না এবং সবাই জবটা পেতো না, এবং এবং বলতে গেলে প্রায় একশোতে নাইনটি পার্সেন্টই জব পেয়ে যেত, প্রায় দশ পার্সেন্ট ছাড় থাকতো। তো সেই ক্ষেত্রে কী হয়েছে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে জিডিএস ভ্যাকেন্সি বের হতো, তিরিশ হাজার চল্লিশ হাজার সেই ভ্যাকেন্সি সবাই অ্যাপ্লাই করতো এবং পেয়ে যেত। তো এখন কী হয়েছে, তো এখন প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছে, সবাই জব পেয়ে যাচ্ছে। সেই জন্য এখন কী করা যায় না, উচ্চ মাধ্যমিক পাস অনুযায়ী উচ্চ মাধ্যমিক তোমরা এক্সাম দাও, এক্সামে কোয়ালিফাই করো, ঠিক আছে, কোয়ালিফাই করতে পারলে তোমরা জবটি পাবে। তো আশা করছি বোঝাতে পেরেছি। আরও যদি তোমরা জিডিএ এবং জিডিএ এগুলা দিয়ে তোমরা যদি আরও মানে কাদের কী কাজ সেই ডিটেলসে যদি ডেডিকেটেড একটা ভিডিও চাও তাহলে একটা আমি চাইলে তোমাদের রেফারেন্সে আমি একটা ভিডিও আনতে পারি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন টপিক নতুন কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত।